তো বন্ধুরা এই যে দেখো আমি পুরো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো মঙ্গলবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই আটটা। তাহলে চলো বন্ধুরা, এখন থেকেই আজকের ব্লগটি শুরু করা যাক। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে না সবার প্রথমে রান্নাঘরটা একটু ভালো করে হালকা হাতে মুছে নিলাম। কালকে রাত্রেই আমি রান্নাঘর সমস্তটা পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু তবুও এখন রান্না বসানোর আগে একটু হালকা হাতে মুছে নিলাম। তারপরে ওদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে না আমার ছেলের দুধটা জালে বসিয়ে দিয়েছি। ও তো একটু বাদেই ঘুম থেকে উঠবে, তো ওকে তো খাওয়াতে হবে, তো সেই কারণে দুধটা ভাবলাম এখন জাল দিয়ে রাখি। তো ওদিকে দুধ জাল বসিয়ে না আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে রান্না করব এঁচোড়। তো গরম জল বসিয়ে ওদিকে আমি এঁচোড়টাও কেটে নিয়েছি, আর এদিকে গরম জলটাও প্রায় হয়ে গেছিলো। তো এঁচোড় কেটে ভালো করে ধুয়ে জলে দিয়ে দিলাম। এখন এঁচোড়টা সেদ্ধ হবে, ততক্ষণে আমি এদিকে এঁচোড়ে যেই মশলাগুলো দেবো আর কি, এগুলোই কুটে বেছে নিচ্ছিলাম। আর এঁচোড় না আমি আগে কোনোদিনও রান্না করিনি, এই প্রথম রান্না করছি, জানি না কেমন হবে খেতে। আমি না রান্না করার আগে একটু ইউটিউবে দেখে নিয়েছি, আর না একটু আমার শাশুড়িমাকে ফোন করেও জেনে নিয়েছি যে এঁচোড় কীভাবে রান্না করতে হয়। তো যাই হোক, প্রথমে কেটে নিয়েছি খানিকটা পেঁয়াজ, আর তারপরে একটুখানি আলু কেটে নিচ্ছি, কারণ এঁচোড়ে তো আলু দেবো, তো সেই কারণে আর কি। আর ঘরে টমেটো ছিল, তো ভাবলাম একটা টমেটোও কেটে নিই, এটাও এঁচোড়ে দিয়ে দেবো। আদা রসুন লঙ্কা এগুলোও কুটতে হবে, তো সমস্তটাই কুটবো। তো তার আগে দেখো এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। তো এঁচোড়টা না নামিয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, তেল দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিলাম। ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে আমি করে নিচ্ছি কিছু মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, সমস্তটা একসঙ্গে না বেটে নিচ্ছি। আর পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভাবছি মিক্সিতে একেবারে পেস্ট করে নেব, আর টমেটোটাও ভাবছি একেবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর আজকে না একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, তার কারণ রান্না না সমস্ত কাজবাজি একটু তাড়াহুড়ো করে করছিলাম, তার কারণ আজকে যাব একটা জায়গায়, তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়োর মধ্যেই সমস্ত কাজবাজ করতে হচ্ছিল। আর এটা না হট করেই ঠিক হয়েছে, মানে যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা ছিল না, হট করে সকালেই ঠিক হলো যে আজকে যাওয়া হবে।
সেই জন্যই একটু তাড়াহুড়ো করে সমস্ত কিছু করছিলাম। যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আলু তুলে রেখে কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ওই যে পেঁয়াজ যেটা বেটে রেখেছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করছি নুন হলুদ দিয়ে।
আর
ওইদিকে তো ভাত বসানো ছিল, তো ভাতটা দেখলাম যে হয়েছে কি না। আর এই চালটা ফুটতে না অনেকটা টাইম লাগে, মানে ভাত হতে অনেকটা সময় লেগে যায়। সেই কখন ভাত বসিয়েছি আর এখন ভাত হলো। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা ওদিকে উবুর দিয়ে দিয়েছি। তারপরে এখন দেখো মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে, মানে এঁচোড়ের মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। তারপরে এঁচোড়টাও কিন্তু দিয়ে দিয়ে এখন এঁচোড়ের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ওদিকে এঁচোড়টা কষানো হচ্ছে, আর এদিকে ভাবলাম আমি শাকটা কুচিয়ে নিই, কারণ করবো আজকে শাক। তো সেই কারণে আর কি, ওই যে বললাম আজকে একটু তাড়াহুড়ো আছে, তো সেই কারণে একটার পরে একটা করে যেতেই হচ্ছে তাড়াহুড়োর মধ্যে দিয়ে। আর সমস্ত কিছু যেহেতু আমার একার হাতেই করতে হচ্ছে, তো অনেকটাই চাপের হয়ে গেছিলো। ওদিকে শাক কোচাতে গিয়ে দেখি এদিকে না প্রায় হালকা হালকা লেগে যাচ্ছিলো কড়াইয়ে এঁচোড়টা। তো ওদিকে কষানো হয়ে যাবার পর এঁচোড়ে জল দিয়ে দিলাম। এবার ওটা তো ওদিকে হচ্ছে, আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি শাক। প্রথমে তেলের উপর কয়েকটা বড়ি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, মানে বড়িগুলো হালকা করে ভেজে তুলে রেখে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিতে হতো, সেটা একদমই ভুলে গেছি। পেঁয়াজ অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পর হঠাৎ করে মনে পড়ে গেল আমি তো ফোড়নই দিইনি। তো তারপরে না পেঁয়াজটা হালকা করে সাইড করে রেখে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন কিন্তু শাকটাও কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর শাকটা না যখন কড়াইয়ে দেওয়া হয় মনে হয় যেন কত, কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়ার পর না একদম অল্প একটু হয়ে যায়। তো দেখো এখন কিন্তু অনেকটাই কমে এসেছে, একটু বাদে আরও কমে যাবে। তো ওদিকে তো শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এঁচোড়টা প্রায় হয়েই গেছে। এবার এর উপরে হালকা গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আমার না ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্নার পর সকলকে খেতেও দিয়ে দিয়েছিলাম, তো আমিও খেয়ে নিয়েছি সকালের খাবার। তারপরে এই যে দেখো বেশ কিছু বাসন হয়েছে রান্নাবান্নার পর, খাওয়া দাওয়ার পর, তো সেগুলোই এখন নিয়ে কলের কাছে চলে এসেছি সেগুলো মাজবার জন্য। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই সেরে তারপরে আমি রান্না করতে এসেছিলাম। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সমস্ত কিছুই আমার হয়ে গেছে। এখন এই যে বাসনটা মেজে না চলে যাব নিচে। নিচের বিছানাটা এখনও তোলা হয়নি, নিচের ঘরের বাসি বিছানাটা, ওই বিছানাটা তুলে সোজা চলে যাব স্নান করতে। স্নান করে এসে আবার পুজোটাও দিতে হবে, কারণ সকালবেলা তো রান্নাঘরে চলে এসেছিলাম, তো পুজোটা আর দিতে পারিনি। এখন স্নান দান করে পুজোটা দিয়ে নেব।
আর আজকে আমরা যাব হচ্ছে আমাদের হাবড়ায় গ্রামের বাড়ি আছে, তো সেখানেই। ওখানেই আমার শাশুড়ি মা রয়েছেন। আসলে আমার ঠাম্মা শাশুড়ির শরীরটা একটু খারাপ, তো সেই কারণে আমার শাশুড়ি মা ওখানে কিছুদিন রয়েছেন। তো এখন আজকে আমি গেলে আমার শাশুড়ি মা আজকে বাড়ি চলে আসবেন, কারণ এখানেও তো একজন থাকা দরকার। কারণ যেহেতু আমার হাজব্যান্ড কাজে যায় রোজ দিন, ওকে রান্না বান্না করে দেওয়া, তো সেই কারণে আমার শ্বশুরমশাইও থাকবেন, ওদেরকে রান্নাবান্না তো করে দিতে হবে। তো একজন মহিলা তো বাড়িতে থাকা দরকারই, খুব প্রয়োজনীয়। তো সেই কারণে আমি হাবড়ার বাড়িতে গেলে আমার শাশুড়ি মা আবার বাড়ি চলে আসবেন। তো দেখো ওদিকে কিন্তু আমার বাসন কোসন মাজা একদমই হয়ে গেছে। তারপরে চলে আসলাম নিচে। ওই যে বললাম বাসি বিছানাটা তোলা হয়নি, তো সেটাই এখন তুলে নিচ্ছি। সকালবেলা বাসি বিছানাটা না তোলা হয়নি, তার কারণ আমি তো খুবই সকালে উঠি, তখন আমার ছেলে হাজব্যান্ড কেউই ঘুম থেকে ওঠে না, তো সেই কারণে আমার এই বিছানাটা একটু দেরি করেই তুলতে হয়। তো তারপরে ওরা যখন ঘুম থেকে উঠেছিল তখন না আমার হাতে সময় ছিল না যে আমি নিচে এসে বিছানাটা তুলবো, তো সেই কারণে ওপরের সমস্ত কাজ বাজ সেরে রেখে এখন নিচে এসেছি বিছানাটা তুলতে। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে কি বদমাইশিটাই নয় করছে, একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে। আর দেখো আমি বিছানা ঝাড়ার জন্য ঝাড়ুটা নিচে নামিয়েছি, আর অমনি দেখো ও আমার চোখের আড়ালে কখন ঝাড়ুটা খাটের তলায় ফেলে দিল, তোমরা তো দেখতেই পেলে। আমি না একদমই খেয়াল করিনি, এখন এই ভিডিওতে দেখছি ভিডিও এডিট করতে গিয়ে। তো ফেলে দিয়ে আবার বলছে যে আমি বিছানা ঝাড়া ঝাড়ু ফেলে দিয়েছি। এবার আমি তো দেখিনি ও খাটের তলায় ফেলেছে, আমি চারিদিকে খুঁজছি, খুঁজতে খুঁজতে ওকে জিজ্ঞেস করলাম কোথায় ফেলেছো, তখন ও বললো যে আমি খাটের তলায় ফেলে দিয়েছি। তারপরে আমি দেখি যে সত্যিই তো খাটের তলায় পড়ে রয়েছে। আবার আমি ওটাকে বের করে তারপরে বিছানা ঝাড়লাম, আর বিছানা ঝেড়ে দেখো মাদুরটাও পেতে দিলাম। তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এখন কিন্তু আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। বললাম না ওই যে যাবো গ্রামের বাড়িতে, তো সেই কারণেই এই যে ব্যাগ গুছাবো। তো সবার প্রথমে ছেলের খাবারটা গুছিয়ে নিচ্ছি। তো ছেলের খাবারটা তো নেওয়া অত্যন্ত জরুরি সবার প্রথমে, তো সেই কারণে ওর খাবারটাই সবার আগে গুছিয়ে নিলাম। খাবার বলতে ওই যে খানিকটা ওটস ছিল সেটাই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটু তাল মিষ্টি। আর সুজিটা নিলাম না, সুজিটা ভাবলাম যে ওখানে গিয়ে কিনে নেবো এক প্যাকেট, তাহলে হয়ে যাবে। আর একটা সোনপাপড়ির প্যাকেট নিয়ে নিয়েছি, ওখানে সবাইকে দেবো তো সেই কারণে। আর ঘরে না একটা কলা আর লেবু ছিল, ভাবলাম বাড়িতে থাকলে তো কেউই খাবে না, কারণ কেউ না আমাদের বাড়িতে খেতে চায় না অতটা, তো সেই কারণে নিয়েই নিলাম যে ওখানে গিয়ে ছেলেকে খাইয়ে দেবো। তো সেই জন্য ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে সমস্ত জামা কাপড় পাট পাট করে নিয়েছি, মানে যেটা যেটা আর কি নিয়ে যাবো আর কি।
আমার আর আমার ছেলের জামা কাপড়। ভেবেছি তো তিন চার দিন থাকবো, কিন্তু ঠিক নেই, তিন চার দিনের বেশিও হয়ে যেতে পারে। তো সেই কারণে না আমি একটু এক্সট্রা জামা কাপড়ই নিয়ে নিলাম। আমার তো যেমন তেমন, কিন্তু আমার ছেলের বেশি করেই জামা কাপড় নিয়ে নিলাম, কারণ ওর তো জামা কাপড় লাগেই। আর ওখানে না চারিদিকে তো মাটি, তো ও না ও এদিক ওদিক খেলা করে আর জামা কাপড় প্রচণ্ড নোংরা করে, তো সেই কারণে একটু বেশি জামা কাপড় না নিলে হয়ই না। তো এই যে এই ব্যাগটাই দেখতে পাচ্ছ, একদম ঠেসে ঠুসে আমার আর আমার ছেলের জামা কাপড় আমি ঢুকিয়ে নিচ্ছি। মোটামুটি তিনটে ব্যাগ তো হবেই মনে হচ্ছে। এই যে এই ব্যাগটাতে তো জামা কাপড় ভরে নিলাম, আর এখনও ছেলের পাউডার, ক্রিম, তারপর ওর খাবার এগুলোও নিতে হবে। তো ভাবছি ওর এই কাঁধের যেই ব্যাগটা রয়েছে, তো সেই ব্যাগটাতেই ওর যাবতীয় জিনিস, যেমন ধরো পাউডার, ক্রিম, বডি লোশন, তারপরে সাবান, শ্যাম্পুও ভাবছি নিয়ে যাব। কারণ কি বলো তো, ওখানে গিয়ে না আমার ছেলে প্রচণ্ডই মাটি ঘাটে, তোমাদেরকে তো আগেই বললাম, তো সেই কারণে আর কি। আর ওর না প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, একটু ধুলোবালি ঘাঁটলেই হাতে চুলকানি হয়ে যায়, তো সেই জন্য সাবান শ্যাম্পুটা সাথেই রাখবো যদি প্রয়োজনে পড়ে। কোথাও নিয়ে গেলে ওর সমস্ত কিছুই আমি সাথে নিয়ে নিই, কারণ কখন কোনটা দরকার হয়ে পড়ে। বা
তো বন্ধুরা এই যে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর দুটোর সময় অটো আসার কথা, দুটো বেজেই গেছে, দুটো বাজতে দশ মিনিট বাকি। আর এই যে দেখো ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। তুমি কোথায় যাবা?
বড়োর বাড়ি যাবো।
ও কয়দিন ধরে শুধু বড়োর বাড়ি বড়োর বাড়ি করেই যাচ্ছে, মানে আমার দাদু শ্বশুরকে ও বড় বলে ডাকে, তো সেই জন্যই আর ও খুব ভালোবাসে, তো সেই জন্যই আর কি যাওয়ার জন্য খুব মানে ইয়ে করে যাচ্ছে। তো এই দেখো দুটো ব্যাগ, এটার মধ্যে আমার আমার আর আমার ছেলের জামা কাপড়, আর এটাই আমার ছেলের খাবার আর ওর ক্রিম পাউডার এসব আছে, আর এর মধ্যে আমার কিছু টুকটাক জিনিসপত্র। তো এই তো তো এখন রেডি হয়ে গেছি, অটো আসলেই আমরা বেরিয়ে পড়ব।
যেহেতু ছেলেকে নিয়ে যাচ্ছি আর সাথে অনেকগুলো ব্যাগ হয়েছে, তোমরা তো দেখলেই, তো সেই কারণে না একটা অটো রিজার্ভ করা হয়েছিল। আর অটো কাকুকে টাইম দেওয়া হয়েছিল দুটোই, কিন্তু উনি অনেকটাই লেট করে এসেছেন, প্রায় পৌনে তিনটে নাগাদ এসেছেন। আর আমার শ্বশুরমশাইও যাচ্ছেন আমাকে পৌঁছে দিতে। আসার সময় এই অটোতেই আমার শ্বশুর আর শাশুড়ি চলে আসবেন বাড়িতে। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। আর হাবড়ায় যেতে গেলে এই যে মাঝখানে এই রাস্তাটা পড়ে, এই জায়গাটার নাম হয়তো বামনগাছি। তো আমার এত ভালো লাগে না, দু সাইড দিয়ে পুরো গাছপালায় ঘেরা, তো এই রাস্তাটা দিয়ে যেতে খুবই ভালো লাগে। তো দেখো একদমই আমরা দুপুর টাইমে যেহেতু যাচ্ছিলাম আর বাইরে প্রচণ্ড রোদ ছিল। আর হাবড়ায় যেতে গেলে মাঝখানে আরও একটা জিনিস পড়ে, এই যে দেখো দু সাইডে মাটির জিনিস বানায়, মানে দত্তপুকুর আসলেই বোঝা যায় যে রাস্তার দু সাইডে মাটির কত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ওরা বিক্রি করে, এত ভালো লাগে না দেখতে।
মাঝে মাঝে মনে হয় মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে একটু নেমে দেখি জিনিসগুলো, কিন্তু সেটা না অসম্ভব হয়ে ওঠে না। এই যে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, মানে গ্রামের বাড়ির গলিতে আমরা ঢুকেই গেছি। আর একটুখানি গেলেই অটো থেমে যাবে আর আমাদের বাদবাকিটা হেঁটে যেতে হবে। এই যে আমরা কিন্তু অটোর থেকে নেমেও গেছি। আর এই যে সাইডে দেখলে পুকুর পাড়, এই পুকুর পাড় দিয়ে হেঁটে হেঁটে গ্রামের বাড়িতে যেতে হয়। হ্যাঁ, আমি না বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু তারপরে মাঝে না যে ভিডিও করব সেটা একদমই মনে ছিল না। আমার শ্বশুর শাশুড়িরা বেরিয়ে পড়েছেন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো মাঝে আমার ছেলেকে খাইয়েও দিয়েছি, তারপরে ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু না ও ঘুমালো না। আজকে সারাটা দুপুর ঘুমায়নি, শুধু অটোতে ওই পাঁচ দশ মিনিট মতো একটু চোখ বন্ধ করেছিল, একটু ঘুমিয়েছে। আর আমার না আজকে এত মাথা যন্ত্রণা করছিল যে কি বলবো, তো সেই জন্য ভাবলাম একটু চা বানিয়ে খাই। তো একটু চা বানালাম, দাদুকে দিলাম আর আমিও খেলাম। আর ঠাম্মার তো শরীর খারাপ, তো দেখতেই পাচ্ছ ঠাম্মা ওই যে খাটে শুয়ে আছে। আর ঠাম্মা না আমাদেরকে দেখে না পুরো কেঁদেই দিয়েছিল, জানি না কেন। তো আমারও খুব খারাপ লাগছিল। ঠাম্মা কোনোদিন নাইটি পরে না, কিন্তু এখন যেহেতু শরীর খারাপ তো উনি না শাড়িটা আর সামলাতে পারছেন না, তো সেই কারণেই আর কি ওনাকে বলা হয়েছে নাইটি পরতে, তো সেই জন্যই নাইটি পরছে। এখানে আসার আরও একটি কারণ রয়েছে, এই যে বৈশাখ মাসে না এই গ্রামের বাড়ির পাশে একটা জায়গায় কীর্তন হয় খুব বড় করে। এই যে দেখো আমরা কিন্তু কীর্তনে এসেছি। তো আমি বিয়ের পর থেকে প্রত্যেক বছর কীর্তনের সময় এখানে আসি। তো প্রত্যেক বছরই দাদু নাই ঠাম্মা গিয়ে আমাকে নিয়ে আসে, কিন্তু এইবার যেহেতু ঠাম্মার শরীর খারাপ আর দাদুও যেতে পারিনি, তো সেই জন্য আমি এবার অটো ভাড়া করেই এসেছি। ভেবেছিলাম তো এবার আসাই হবে না, কিন্তু তাও ওই যে দাদু ঠাম্মা দুজনেই বারবার বলছিল আসার কথা, তো সেই কারণেই আসলাম। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে এসেছি কীর্তনের আসরে কীর্তন শুনতে। এখনও না কীর্তনটা ভালো করে শুরু হয়নি, কালকে হবে অধিবাস। তো দেখতেই পেলে ঠাকুরের আসনে না এখনও গোপাল দিয়ে যায়নি। প্রত্যেক বাড়ি বাড়ির থেকে যাদের বাড়িতে গোপাল আছে, গোপাল কিন্তু এই ঠাকুরের আসনে এসে দিয়ে যাওয়া হয়, কিন্তু এখনও গোপাল আসেনি, কালকে আসবে গোপাল। আর আমার পিসি শাশুড়ির মেয়েরাও আছে, ওদের তো বিয়ে হয়ে গেছে, তো ওরাও না এই কীর্তনের সময় আসে, তো খুবই মজা হয় সবাই মিলে একসাথে হলে। ওরা এখনও আসেনি, ওরা সবাই কালকে আসবে। তো ওদিকে আমরা কীর্তন শুনছিলাম, আর এদিকে দেখো ঘুগনির দোকান বসেছে। তো পিসি বলল যে ঘুগনি খাওয়ার কথা, তো সেই কারণে আমরা সবাই মিলে এসেছি ঘুগনি খেতে। আর বাড়ির পাশেই একটা ননদের বাড়ি আছে, ওদের বাড়ি একদমই ঠাম্মাদের বাড়ির পাশে। তো ও তো ওদের বাড়ির থেকেই এসেছিলো কীর্তন শুনতে, তো এখানে এসেই ওর সাথে দেখা হয়ে গেল।
আর আমরা সবাই মিলে এসেছি ঘুগনি খেতে। আর খানিকক্ষণ আগে দেখলে না আমার কোলে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, ওটা হচ্ছে আমার ননদের জায়ের মেয়ে। তো ওকে নিয়ে আমি একটুখানি আদর করছিলাম। আর এদিকে সবাইকে দেখো একটা করে বেলুন ফোলানোর এগুলো কিনে দেওয়া হয়েছে। আর ওরা না বেলুন ফোলাতে পারে না, তবুও একা একা ফোলাবে। আমার ছেলে পারে না, আর একটা যেই বাচ্চাটা দেখলে আমার কোলে, ও পারে না, তাও ওরা একা একাই ফোলাবে বেলুন। এই যে দেখো কত আনন্দ করে আমার ছেলে খেলা করছিল। আসলে আমাদের বাড়িতে তো এরকম খোলামেলা জায়গা পায় না, সবসময় ঘরের মধ্যেই থাকি। আর এখানে এসে খোলামেলা জায়গা পেয়েছে, তারপর ওর বয়সী অনেক ছোট ছোট বাচ্চাদের পেয়েছে, তো তো সেই কারণে আরও খুব মজা করে ও খেলা করছিল। আর ওকে দেখো ওর পিসি একটা আইসক্রিম কিনে দিয়েছে, আর দেখো সেই আইসক্রিমটা সারা গায়ে লাগিয়েছিল, পুরো জামাই টামাই দেখতেই পাচ্ছ। আর ও হাত থেকে দিচ্ছিল না, আমি বলছি দাও আমার কাছে, ও দেবেই না। দেখো আইসক্রিমটা গলে সারা জামায় লেগেছিল। কীর্তনের ওখানে খানিকক্ষণ থাকার পর আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে আমরা এখন সবাই মিলে একটু টিভি দেখছিলাম। একটু বাদে আমরা খাওয়া দাওয়া করব। রাতের রান্নাবান্না করে রেখেই কীর্তনে গেছিলাম, তো একটু বাদেই খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়ব। বাড়ি এসে তো আমার ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি। খাওয়ানো দাওয়ানোর পর ওর হঠাৎ করে পড়াশোনার কথা মনে পড়েছে। হট করে বলছে আমাকে পেন দাও, খাতা দাও, আমি লিখবো। তাই পিসি ওকে একটা পেন আর খাতা দিয়েছে, তাই সেটার মধ্যেই না ও আঁকিবুকি কাটছিল। আর ও কাউকে আবার ধরতেও দেবে না পেন, দেখতেই পাচ্ছ একা একা হিজিবিজি করেই যাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট এই চ্যানেলটির পাশে থেকো।